আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া শিফাউন ওয়া কুরআনুম মুবিন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সামনে দুটি কথা বলার জন্য আমি আসছি। কথাগুলি গুরুত্বপূর্ণ করে আপনারা শুনবেন সবাই ইনশাআল্লাহ। আমরা অনেকেই উজুর ফরজ জানি না, গোসলের ফরজ জানি না, তায়াম্মুমের ফরজ জানি না, উজু ভঙ্গের কারণও জানি না, যে বিষয়গুলো অত্যন্ত জরুরি। ফরজ হলো আল্লাহর হুকুম আর সুন্নত হলো নাবির হুকুম। যেমন উজুর ফরজ হলো চারটি: সমস্ত মুখ ধোয়া, দোনো হাতের কনি সহ ধোয়া, মাথা মাসেহ করা, দোনো পায়ের টাকনু সহ ধোয়া। এই চারটি যদি আপনি পালন করেন, আপনার উজু হয়ে যাবে। যেহেতু ফরজ, উনি তো বড়, ফরজ তো বড়। তাহলে সমস্ত মুখ ধোয়া, দোনো হাতের কনি সহ ধোয়া, মাথা মাসেহ করা, দোনো পায়ের টাকনু সহ ধোয়া, এটি হলো ফরজ, এটি হলো আল্লাহর হুকুম। আর আমরা যে উজু করতেছি, এটা হলো নাবি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম। আমরা উজুতে নিয়ত করতেছি, তো দোনো হাতে কবজি সহ ধুইতেছি, তিনবার কুলি করতেছি, নাকে পানি দিতেছি, সমস্ত মুখ ধুইতেছি, এগুলো সবই সুন্নত, শুধু গর্দান মাসেহ করা মুস্তাহাব। এগুলো হলো নাবির সুন্নত। আর যেগুলো ফরজ আমরা পড়তেছি, সমস্ত মুখ ধোয়া, দোনো হাতের কনি সহ ধোয়া, মাথা মাসেহ করা, দোনো পায়ের টাকনু সহ ধোয়া। ফরজ আমাদেরকে আদায় করতেই হবে। ফরজ যদি আদায় করি স্বয়ং আল্লাহ তাআলা, এই ফরজগুলি আমরা বেশি বেশি খেয়াল করবো ইনশাআল্লাহ। গোসলের ফরজ, আমি যে গোসল করতেছি, আমাদের গোসল হইতেছে কি না, সে বিষয় নিয়ে অত্যন্ত আমি এই দুটি কথা বলবো। যে আমরা অনেকেই গোসল করি, গোসলের ফরজ হলো তিনটি: গলগলা শরীফ, কুলি করা, পানিটা আপনি মুখের মধ্যে নিছেন, দিয়ে এরকম শব্দ করতে হবে, ভিতরে পানি দিয়ে তারপরে ফেলাইতে হবে আপনাকে। তারপরে নাকের ভিতর অংশ পানি দিই, নাকের ভিতর অংশে পানি দিয়ে আমাদেরকে কী করতে হবে, ভিতরে এভাবে পানি দিয়ে এভাবে টান দিতে হবে, ভিতর অংশ ভিজাইতে হবে, তাহলে আমাদের কি গোসলটা পরিপূর্ণ হয়ে যাবে। আমরা অনেকেই কী করি, নাকের মধ্যে একটু হালকা পানি দিয়ে আবার নাকটা ঝাড়ে ফেলাই দিই, ভিতর অংশ ভিজে না। 2 নাম্বার গেল। তৃতীয় নাম্বার হলো, আমরা যখন সমস্ত শরীরটা, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ যা রয়েছে, সমস্ত কাপড় চোপড় সম্পূর্ণ ভিজাইতে হবে। যদি আমাদের সম্পূর্ণ ভিজে যায়, তাহলে আমাদের গোসলটা পবিত্র হয়ে যাবে। যদি আমাদের অঙ্গ প্রত্যঙ্গ সমস্ত শরীর যদি না ভিজে, তাহলে আমাদের গোসল পবিত্র হবে না। যতক্ষণ পর্যন্ত বান্দা দুনিয়ার জমিনের মধ্যে থাকবে নাপাক অবস্থায়, আল্লাহ তাআলা ওই বান্দার জন্য কি করে লানত করেন, লানত করতে থাকেন। জমিনটা আল্লাহর কাছে ফরিয়াদ করে, রব্বুল আলামিন তোমার বান্দা নাপাক, তোমার বান্দা নাপাক, এ আল্লাহ আপনি আমাকে হুকুম দেন, হুকুমের কারণে আপনি যদি হুকুম দেন আমি ফাটে তোমার বান্দাকে মাঝখানে ঢুকাই আমাকে কষ্ট দেওয়ার ফল আমি তাকে দিব আল্লাহ, এ আল্লাহ তাআলা আপনি আমাকে হুকুম দেন। কিন্তু আল্লাহ তাআলা বলছেন কি, ইন্না আযাবিলা শাদীদ, বান্দাকে ধরেও ধরে না, ধরলেও আবার ছাড়ে না আল্লাহ তাআলা। এই জন্য ভাই সেদিকে আমরা খেয়াল করব। এজন্য গোসলের ফরজ হলো তিনটে, গোলগোলা শরীফ কুলি করা, ভালোভাবে কুলি করতে হবে, নাকের ভিতর পানি দেওয়া, নাকের ভিতর অংশ সম্পূর্ণ ভিজাইতে হবে, তারপর ডান পাশ থেকে সমস্ত শরীর ধৌত করতে হবে। এরপর চলে গেলাম আমরা উজুভঙ্গের কারণ, যে উজুর কারণে আমাদের কি হলো, অরিজিনালে উজুভঙ্গের কারণ হলো কয়টি? 19টা। এই 19টা কারণের মধ্যে।